कौन है अल्लाह अल्लाह, कौन है अल्लाह अल्लाह। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমরা সূরা নাবা মশক করব ইনশাআল্লাহ তাআলা। তো দেখেন আপনারা প্লিজ যারা যুক্ত হবেন প্লিজ comment করুন যে আওয়াজ কি শোনা যাচ্ছে কিনা। প্লিজ যারা আশা করছি আওয়াজ শোনা যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। যারা যুক্ত হয়েছেন, যারা যুক্ত হবেন, তো অবশ্যই অবশ্যই comment করে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন, কি অবস্থা। 15 মিনিট লেট হয়ে গেছে, তো 15 মিনিটের জন্য আপনাদের কাছে দুঃখিত। আমি 8টার সময় আসবার কথা ছিল, আমি 8টার সময় 8টা 15 মিনিট চলে গেছে। যাই হোক, এখানে কিছু দেখায় না দেখি। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা আজকে মশক করব সূরা নাবা ইনশাআল্লাহ তাআলা। তো আশা করছি অনেকেই যুক্ত হয়েছেন। তো দেখুন, এই জায়গায় আমরা সূরা নাবার যে পর্বটা আজকে যে আয়াতগুলো আমরা মশক করব, এইগুলো আমরা ইনশাআল্লাহ চলে যাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনারা মানে comment করবেন কোন জায়গা থেকে কে কোথা থেকে দেখতেছেন। আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছে অনেক দিন পরে। আজকে আমার কোনো মাহফিল ছিল না, আজকে শুক্রবারে বিদায় আপনাদের সামনে আমি লাইভে আসতে পেরেছি। তো চলুন আমরা শুরু করে দিই আজকের মশক। সূরা নাবা 7 নম্বর পর্ব, আয়াত হচ্ছে 31 থেকে 35, এই পাঁচটি আয়াত আমরা মশক করছি। চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن للمتقين مفازا. إن للمتقين مفازا. আবার إن للمتقين مفازا.
حدائق وأعنابا حدائق وأعنابا حدائق وأعنابا وكواعب أترابا وكواعب أترابا وكواعب أترابا وكأسا دهاقا وكأسا دهاقا। দেখেন এই জায়গায় এই যে তানবিনের পরে দাল আসছে, ইখফা হয়েছে, এই জন্য ওয়াকাসান গুণা করতে হয়েছে এবং পূর্ণ পান পাত্র। ওয়াকাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা لا يسمعون فيها لغوا ولا كذابا لا يسمعون فيها لغوا ولا كذابا। তারা তো তাই অসার মিথ্যা বাক্য শুনবে না। তো প্রিয় দর্শক দেখেন এখানে সামনের পর্বে শেষ করব আজকে, মানে এই পাঁচটা আয়াতই যথাযথ মানে মশক করলাম। আমি আবারও তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইক ওয়া আ'নাবা وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا তো দেখি আপনারা কে কোন জায়গা থেকে আসছেন, কোনো comment টমেন্ট আসছে কি না। মাত্র 3 জন, এত নিচে নামলে হবে? ভালোভাবে শুনতে পারতেছেন? এমডি হাসমত শিকদার 3348, আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর সুরান কাবুত 56 57 সাইমান আর 81 বর্তমান এই আয়াত ভাইরাল, আশা করছি সবাই মুখস্থ করবে। ভাইরাল নেই আনকাবুতের 56 এবং 57 57 একটা আয়াত নেই এখানে। আচ্ছা ঠিক আছে, আমি এটা কি করব, মস্ক করে দিব ইনশাআল্লাহ তাআলা। আমার আসলে কত মিনিট হয়েছে, ভালো লাগে না কেন যে আল্লাহ জানে, শুধু মানে ক্লান্ত ক্লান্ত শরীর লাগে, ভালো লাগে না। এইটা ওয়াজ করতে করতে, মাহফিল করতে করতে মোটামুটি ক্লান্ত। আলহামদুলিল্লাহ। তাহলে ঠিক আছে, তাই এই মুহূর্তে আমরা তো এই মুহূর্তে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, যারা comment করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা comment করেন নাই পরবর্তীতে করবেন ইনশাআল্লাহ, তাদেরকেও ধন্যবাদ। 6 জন আছে ইতিমধ্যে। যাই হোক, আপনারা এই তো ঘুম আসতেছে যেন, দোয়া চাই, দোয়া করব সবাই সুস্থতা আল্লাহ তাআলা দান করুন, আমিন। ইফতাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নামে দুরুদ জপি।